Dear students, welcome to Chemosphere by Moumita. আমি প্র্যাকটিস সেট কিছু কিছু টপিকের উপর স্টার্ট করেছি, যেমন হাইড্রোকার্বন করিয়েছি, তারপর তোমার কেমিক্যাল বন্ডিং করিয়েছি, তো ওগুলো কয়েকটা করে কোয়েশ্চেন আনসার সলভ করিয়েছি, আরও এগুলো পরে করাবো। তো ওগুলোর করেসপন্ডিং তোমার যে প্লে লিস্ট আছে ওতেই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? পরপর ওতেই থাকবে যেগুলো করাবো। আজকের টপিক হচ্ছে IONIC EQUILIBRIUM. তো চলো কয়েকটা কোয়েশ্চেন সলভ করি। দেখো ফার্স্ট কোয়েশ্চেন কি বলছে, the solubility of Ca3PO4 এর হোল টু, ঠিক আছে, সলিউবিলিটিটা দেওয়া আছে অ্যান্ড then বলেছে it's SOLUBILITY PRODUCT is, ঠিক আছে। দেখো SOLUBILITY PRODUCT কি সেটা কোয়েশ্চেনে বলেছে, কোয়েশ্চেনে সেটাই জানতে চেয়েছে। তো Ca3PO4 যখন ডিসোসিয়েট করবে দেন এটাকে আমরা কিভাবে লিখতে পারি, dissociation of Ca3PO4 এর হোল টু, এটাকে আমরা ডিসোসিয়েট করব, ঠিক আছে। তাহলে Ca3PO4 এর হোল টু, এটা যখন ইকুইলিব্রিয়ামে থাকবে ডিসোসিয়েট করে ফর্ম করবে Ca2+, তিনটে Ca2+, ঠিক আছে, কোএফিসিয়েন্টটা 3 হবে, প্লাস ফসফেট দুটো আছে PO4 3-, তাই তো, PO4 3-, দেখে নাও ভালো করে। তো এখানে কোয়েশ্চেনে কি বলেছে দেখো, কোয়েশ্চেনে বলেছে solubility Y moles per litre। তাহলে solubility Y moles per litre মানে এটা Y solubility and Ca2+ এটা লিখবো 3Y, PO4 3- এটা লিখবো কি 2Y, ওকে। তাহলে সলিউবিলিটি, এগুলো কি সলিউবিলিটি, তাহলে SOLUBILITY PRODUCT আমরা কিভাবে পাবো, SOLUBILITY PRODUCT আমরা কিভাবে পাবো দেখো, তাহলে নেক্সট SOLUBILITY PRODUCT আমরা পেয়ে যাব কি Ca2+, Ca2+ এর হোল 3, ঠিক আছে, পাওয়ারে চলে যাবে, তাই তো। তারপর দেখো ইন্টু PO4 3- এর কি হবে হোল 2, এটা কি, এটা অ্যাকচুয়ালি প্রোডাক্ট, ঠিক আছে। তাহলে এখানে আমরা এবার কনসেন্ট্রেশন টার্মগুলো বসিয়ে দেবো, 3y এর কিউব ইন্টু 2y এর স্কোয়ার। দেখো তাহলে কত পাচ্ছি, এখানে পেয়ে যাব 108y whole to the power 5, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। এটাই হচ্ছে সলিউবিলিটি প্রোডাক্টের ফর্মুলা। SOLUBILITY প্রোডাক্টের ফর্মুলা, যে প্রোডাক্টটা ফর্ম করবে, ঠিক আছে, তার সলিউবিলিটিগুলোর প্রোডাক্টটা আমরা নেব, এটাই SOLUBILITY PRODUCT, ঠিক আছে। তো ডিটেলস যদি তোমরা থিওরি ক্লাস করতে চাও, আমাদের পেড ব্যাচে ক্লাস চলছে, ডিটেলস থিওরিতে ক্লাস চলছে, তার সাথে প্র্যাকটিস সেট, তোমরা এগুলোতে জয়েন করতে পারো। চলো নেক্সট কোয়েশ্চেন বলছে দেখো দুটো এখানে ইকুইলিব্রিয়াম দেওয়া আছে, দুটো ইকুয়েশন দেওয়া আছে যেটা ইকুইলিব্রিয়ামে আছে, ঠিক আছে। তো ইকুইলিব্রিয়াম বলতে অ্যাকচুয়ালি এটাকে এইভাবে ড্র করতে হবে, এই সাইনটা পাওয়া যায়নি বলে দেওয়া হয়নি, ইকুয়েশনে ইনসার্ট করা হয়নি। তো চলো এবার এখানে আমাদের দুটো ইকুয়েশন বলে দেওয়া হয়েছে, ঠিক আছে। আমি আর ইকুয়েশন গুলো লিখছি না, এটাকে আমি ধরে নিচ্ছি এটা 1 নাম্বার ইকুয়েশন, এটা 2 নাম্বার ইকুয়েশন। এবার এদের যে রেট কনস্ট্যান্ট বলেছে K1 and K2, দেখো তাহলে K1টা আমরা কিভাবে লিখতে পারি, রেট কনস্ট্যান্ট, ঠিক আছে। রেট কনস্ট্যান্ট কিভাবে লিখবো, concentration of product, concentration of product, ঠিক আছে, divide by concentration of reactant, এখানে কি আছে SO2, okay, and O2, তার পাওয়ার হবে দেখো হাফ, এই যে তোমার হাফটা এটা কি হবে পাওয়ারে চলে যাবে, ওকে। সেম ভাবে K2, K2টাকে কিভাবে লিখবো দেখো, K2 equal to SO2 square, এর কনসেন্ট্রেশনের স্কোয়ার নিলাম, তারপর O2, ওকে, দেন দেখো এখানে কি নিচ্ছি SO3, ঠিক আছে। এটা আমরা পেয়ে গেলাম কি SO3, এটা আমরা পেয়ে গেলাম তোমার, আচ্ছা এখানে এটা 2 হবে একটা, ঠিক আছে, এখানে ইকুয়েশনটাতে ভুল টাইপিং আছে, এটা 2 হবে, এটার স্কোয়ার পেয়ে যাব SO3 square, ওকে। এবার K1 আর K2-র মধ্যে রিলেশন ক্যালকুলেশন করতে বলেছে, ঠিক আছে। K1 আর K2-র মধ্যে কি বলেছে, রিলেশনটা কি, দেখো তাহলে সেক্ষেত্রে এবার আমরা কি করব, চলো এখানে আমরা দেখতে পাচ্ছি দেখো SO3 এর পাওয়ার আছে, SO2 এর পাওয়ার আছে, O2 এর পাওয়ার আছে। তাহলে দেখো তো আমরা যদি K2 square করে নিই, K2 square, ঠিক আছে, K2 কে সরি K2 বলছি, K1 square করে নিই, তাহলে আমরা K2 তে যেই টার্মটা আছে তার জাস্ট রেসিপ্রোকালটা পাবো। তো সেই কারণে এখানে আমি ফার্স্ট যেটা করব K1 square, দেখো SO3 square divide by SO2 square and O2, half R square কেটে যাবে, ঠিক আছে, বোথ সাইডে কি নিলাম স্কোয়ার নিয়ে নিয়েছি। তাহলে চলো এবার নেক্সট আমরা কিভাবে করতে পারি, দেখো K2টাকে আমরা কিভাবে লিখতে পারি, K2, চলো ওটাই লিখছি, K2 কে আমরা কিভাবে লিখতে পারি, দেখো K2 equal to 1 by SO3 square, দেখো 1 by SO3 square, SO3 যেটা হরে ছিল সেটা ওপরে নিয়ে গেলাম, ডিভাইড বাই কি করব, এই ওপরের পদগুলোকে নেব, তাহলে এখানে হয়ে যাবে কি SO2 square O2। এবারে দেখো তো এই যে পুরো টার্মটা এটা কে দেখো, এই যে কে ওয়ান স্কোয়ার করলাম, এই টার্মটা না পুরোটা কে ওয়ান স্কোয়ার, তাহলে এখানে লিখে দেবো কি equal to 1 by K one square। দেখো, তাহলে কোনটা পাচ্ছি আমরা অপশানে? K two equal to 1 by K one square, এটা পেয়ে গেলাম। ওকে, আশা করি বুঝতে পেরেছো। না বুঝতে পারলে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। চলো, এবার নেক্সট কোয়েশ্চেনটা দেখে নিই। কি বলছে দেখো, ক্যালকুলেট কেসি, ঠিক আছে, calculate Kc for the reversible process given below if Kp equal to 167 and T equal to 800 degree centigrade। দেখো, এখানে কেপি দেওয়া আছে, ঠিক আছে, কেসি ক্যালকুলেশন করতে হবে। অ্যান্ড এখানে কি কি দেওয়া আছে? কেপি দেওয়া আছে 167। এবারে এই যে রিয়াকশনটা এখানে দেখো, এটা আছে সলিড স্টেট, এটাও সলিড স্টেট, গ্যাসিয়াস স্টেটে একটাই আছে। তাহলে এখানে আমরা ডেল এন কিভাবে পাবো? আচ্ছা, এবার এখানে আমাদের যেটা একটা টার্ম লাগবে ডেল এন, ঠিক আছে, এইটা আমরা অ্যাকচুয়ালি সলভ করব কিভাবে? একটা ইকুয়েশন হয়, ফর্মুলা হয় একটা, Kp equal to Kc RT to the power, ঠিক আছে, RT to the power del n, এই ফর্মুলাটা হয়। এখান থেকেই আমরা অ্যাকচুয়ালি কেসির ভ্যালুটা ক্যালকুলেশন করব। তার জন্য আমাদের লাগবে ডেল এন। দেখো, ডেল এন, তো ডেল এন এর ভ্যালুটা আমরা কিভাবে ক্যালকুলেশন করব দেখে নাও। এখানে গ্যাসিয়াস ফর্মে কি আছে? একটাই আছে, তাহলে এটা হয়ে যাবে কি, দেখো এটা হয়ে যাবে গ্যাস ডেল এন মানে কি, যে রিঅ্যাক্ট্যান্ট মলিকুল, ঠিক আছে, আর প্রোডাক্ট মলিকুল, তাদের তোমার ডিফারেন্সটা, ঠিক আছে, মানে যে নাম্বার অফ মোলসটা তাদের ডিফারেন্সটা, ঠিক আছে। তাহলে দেখো এখানে ডেল এন ইকুয়াল টু কি হবে, 1 মাইনাস 0। দেখো প্রোডাক্টে কি আছে, গ্যাসিয়াস মলিকুল একটাই আছে, তাহলে 1, অ্যান্ড রিঅ্যাক্ট্যান্টে গ্যাসিয়াস মলিকুল একটাও নেই, ঠিক আছে, তাহলে এটা হয়ে যাবে কি 1 মাইনাস 0 ইকুয়াল টু 0, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো ডেল এনটা কিভাবে ক্যালকুলেশন করা হলো। এবার আমাদের যেই তোমার আরো যে আননোন প্যারামিটার গুলো আছে, কেপি দেওয়া আছে 167, ওকে 167, কেসি ক্যালকুলেশন করতে হবে। আর এর ভ্যালু আমরা জানি 0 point R equal to 0.821 litre atmosphere Kelvin inverse mole inverse, ঠিক আছে, এই হচ্ছে আর। আর কি দেওয়া আছে? টি দেওয়া আছে। টি দেওয়া আছে কত? টি আছে 800 ডিগ্রি সেন্টিগ্রেড। এটাকে আমরা কেলভিনে কনভার্ট করব, তাহলে প্লাস 273 করব, ঠিক আছে, 273 করব, তাহলে এটা হয়ে যাবে 1073 কেলভিন। ওকে, দেখো আর কিছু আননোন আছে, সবগুলোই আমরা পেয়ে গেছি। এবার এই যে ফর্মুলাটা এখানে বসিয়ে দেবো, দেখো তাহলে এখানে এবার ভ্যালুগুলো বসিয়ে দিই।
দেখো, Kp equal to Kc RT to the power del n। তাহলে কেপির জায়গায় বসাবো 167 equal to Kc 0.821 into 1073। যেই ভ্যালুগুলো পেয়েছি সেগুলোই কিন্তু পরপর লিখেছি। এবার এটার হোল কি হবে? ওয়ান হবে। দেখো, or Kc equal to 167 divide by 0.821 into 1073। Okay, চলো এটা এবার ক্যালকুলেশন করলে আমরা অ্যান্সারটা পেয়ে যাব 1.89, 1.89, ঠিক আছে? Kc equal to 167 by zero point, আচ্ছা সরি, এটা 0.0821 হবে, 0.0821 into 1073, ঠিক আছে? এখানে এটা জিরো হবে, জিরোটা দেওয়া হয়নি, 0.0821। ওকে, চলো তাহলে দেখো আমরা এখানে অ্যান্সার পাবো 1.89। ওকে, এটাই হবে অ্যান্সার। দেখো তাহলে কোন অপশনটা কারেক্ট হচ্ছে? Option C. ওকে, তিনটে কোয়েশ্চেন হয়ে গেল। চলো নেক্সট কোয়েশ্চেনে যাওয়ার আগে আমি একটু আমাদের কোর্সেসের ব্যাপারে বলে দিই। আমাদের WBSLST crash course একটা চলছে, যেটা হচ্ছে ক্যাটালিস্ট কোর্স। তো এই কোর্সটার অ্যাকচুয়ালি এরকম নামকরণের কারণ কি? তার কারণ তোমরা তো পড়াশোনা করছো, তোমাদের যা পূর্বের ম্যাটেরিয়াল আছে, প্রিভিয়াসলি তোমরা যা সব পড়াশোনা করেছো এভরিথিং তোমাদের কিন্তু পড়তেই হবে। এরকম না যে শুধু ক্যাটালিস্ট কোর্সে পড়লেই তোমার হয়ে যাবে, সেটা একেবারেই নয়। তোমাদের নিজেদেরকে পড়তে হবে। তার পাশাপাশি তোমরা যদি তোমাদের প্রিপারেশনকে অ্যাসিলারেট করতে চাও তাহলে এই কোর্সে তোমরা কিন্তু অবশ্যই জয়েন করতে পারো। ওকে, তো আমাদের এই কোর্সের অ্যাকচুয়ালি স্পেশাল ফিচার্স বলতে আমাদের উইকলি 7 ডেজ ক্লাস হচ্ছে। ভালো করে শোনো, উইকলি 7 ডেজ মানে 30 days in a month, 30 ডেজই class হচ্ছে। খুব অসুবিধে না হলে ক্লাস অফ যায় না, তো ধরে নিতে পারো যে মান্থলি তোমার এখানে 28 থেকে 29 ডেজ ক্লাস হচ্ছে মান্থলি। এবার এর মধ্যে কি হচ্ছে, থিওরি ক্লাস, তার সাথে প্র্যাকটিস ক্লাস, একটা করে থিওরি শেষ করে তার সাথে প্র্যাকটিস নেক্সট ক্লাসে, দেন আবার topic wise mock test, topic wise mock test, তার সাথে কি হচ্ছে, তার সাথে full mock test, full mock test. ঠিক আছে, আশা করি বোঝাতে পেরেছি। তো এইটুকু বলতে পারি, তোমরা যদি জয়েন করো এই কোর্সে কোনোভাবেই ঠকবে না। তো তোমরা যদি চাও যে তোমাদের প্রিপারেশনটা অ্যাসেলারেট হোক, এই কোর্সে কিন্তু অবশ্যই জয়েন করতে পারো। তার জন্য তোমরা কোর্সে জয়েন করার জন্য এই নম্বরে অবশ্যই আগে কন্ট্যাক্ট করে নেবে। চলো নেক্সট দেখি কোয়েশ্চেনটা কি বলেছে। দেখো কি বলছে, for the reaction SO2 plus, দেখো এখানে কি আছে হাফ O2, ঠিক আছে, এটা কি ফর্ম করছে SO3। তো এখানে আমরা এই ইকুয়েশনটা লিখেছি Kp equal to, কোয়েশ্চেনে দেওয়া আছে দেখো RT to the power x। এবার এই এক্সটা কি সেটাই জানতে চেয়েছে, ঠিক আছে, এই এক্সটা কি। এখানে দেখো ইকুয়েশনটা কি দিয়েছে, SO2 plus half O2, এখান থেকে ফর্ম করছে কি SO3। তো এই যে ইকুয়েশনটাতে আমরা ডেল এন কিভাবে পাবো, এটার জন্য 1 1 মাইনাস 1, SO2-র জন্য 1 প্লাস 0.5। দেখো ভালো করে, তাহলে এখানে ডেল এনটা পেয়ে যাব মাইনাস 0.5। এই ডেল এনটাই আমাদের এখানে অ্যাকচুয়ালি ক্যালকুলেশন করতে দিয়েছে, খুবই সোজা অ্যাকচুয়ালি এই নিউমেরিক্যালসটা, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। তাহলে এই ইকুয়েশনটাকে আমরা কিভাবে লিখতে পারি, Kp equal to Kc R to the power কি মাইনাস 0.5, 0.5। তাহলে এটাকে আবার মাইনাস 0.5টাকে কি লিখতে পারি, মাইনাস হাফ লিখতে পারি। তাহলে অ্যান্সারটা হয়ে যাবে অপশান বি, ঠিক আছে। এটাকে আমরা দেখো মাইনাস হাফও লিখতে পারি, ঠিক আছে, বোঝা গেছে আশা করি। চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, the equilibrium constant, ঠিক আছে, the equilibrium constant of a reaction may be written as, কিভাবে লেখা যেতে পারে। দেখো তার জন্য আমাদের যেটা জানতে হবে, আমরা কি জানি del G zero equal to minus RT ln K, এটা থার্মোডাইনামিক্সে পড়া হয়েছে, ওকে। তো এখান থেকে আমরা পেয়ে যাব or ln K equal to কি হয়ে যাবে, ln K equal to হয়ে যাবে e to the del G zero, del G zero, okay, del G zero by RT, negative sign থাকবে। এবার কে ইকুয়াল টু কি হবে, ই টু the পাওয়ার পাওয়ারে চলে যাবে e to the power minus del G zero divide by RT, okay. আশা করি বোঝা গেছে। তো চলো আর একবার বলে দিই, যদি তোমাদের কোনো অসুবিধে হয় কোনো একটা কোয়েশ্চেন বুঝতে, তাহলে তোমরা সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। আর যদি তোমরা চাও যে তোমার এই টাইপের ক্লাস আরো কন্টিনিউ করা হোক, তাহলে সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। বা কোন টপিক তোমরা করতে চাইছো, ঠিক আছে, কোন টপিক তোমরা করতে চাইছো স্পেসিফিক টপিকের নেমটাও জানিয়ে দেবে, ঠিক আছে। তোমাদের অ্যাকচুয়ালি রিকোয়ারমেন্ট অনুযায়ী ওয়াইটিতে ক্লাসটা করানো হবে যে তোমরা কোন টপিকের ওপর চাইছো। অবশ্যই সেটা প্র্যাকটিস ক্লাস, থিওরি ক্লাস ওয়াইটিতে আপাতত কোনো কিছু করানো হবে না। তোমরা প্র্যাকটিস ক্লাস কি চাইছো বা পার্টিকুলার কোনো একটা টপিক বুঝতে পারছো না, সেটা থিওরিও কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো যে ম্যাম এই থিওরিটা একটু বলে দিলে ভালো হয়, সেটাও আমি একটা আলাদা করে একটা ভিডিও বানিয়ে আপলোড করে দেবো, ঠিক আছে? তো চলো এখানে এই পর্যন্তই।